দক্ষিণ চীন সাগরে উদ্ভূত সুপার টাইফুন রাগাসার আঘাতে তাইওয়ানে হতাহত বেশ কয়েকজন, নিখোঁজ আছেন অন্তত তিরিশ জন। তাইওয়ানের পূর্বাঞ্চলীয় জেলা হুয়ালিয়েনের প্রশাসনিক কর্মকর্তা লি কুয়ান তিং এ তথ্য জানান। তেইশ সেপ্টেম্বর হুয়ালিয়েনের উপকূলেই আছড়ে পড়েছে টাইফুন রাগাসা। ক্ষয়ক্ষতিও হয়েছে এ জেলাতেই বেশি। রাগাসার প্রভাবে তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরের তীরবর্তী অপর স্বায়ত্তশাসিত দ্বীপ ভূখণ্ড হংকংয়ের উপর দিয়ে ব্যাপক মাত্রার ঝড়ো হাওয়া বয়ে গেছে। ভারী বর্ষণও হয়েছে। সোমবার থেকেই হংকংয়ে দশ নম্বর সতর্কতা জারি করা হয়েছিল। ব্যাপক শক্তি ও বিধ্বংসী ক্ষমতার জন্য দক্ষিণ চীন সাগরের একটি নিম্নচাপ থেকে উদ্ভূত টাইফুন রাগাসাকে সুপার টাইফুন বলে উল্লেখ করেছে ফিলিপাইন, চীন এবং তাইওয়ানের বিজ্ঞানীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার স্থানীয় সময় বিকেল তিনটার দিকে যখন ফিলিপাইনের উপকূলে আছড়ে পড়েছিল রাগাসা, সে সময় সেখানে বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় দুশো তিরিশ কিলোমিটার। ফিলিপাইনের উত্তরাঞ্চলীয় প্রদেশে কাগায়ানের বাতানিজ দ্বীপের উপকূলে আছড়ে পড়েছিল রাগাসা। এই দ্বীপটি থেকে তাইওয়ানের পূর্বাঞ্চলীয় উপকূলের দূরত্ব সাতশো দশ কিলোমিটার। টাইফুন রাগাসা শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাবের একটি স্পষ্ট উদাহরণ। ক্ষয়ক্ষতি কমাতে এবং প্রাণহানি রোধে দুর্যোগ পূর্ব প্রস্তুতি ও আন্তর্জাতিক সহযোগিতা আরও জোরদার করা জরুরি হয়ে উঠেছে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।